O Saathi Re ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। O Saathi Re ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। হেসে কথা কইলে কি আর ভালোবাসা হয়, হেসে কথা কইলে কি আর ভালোবাসা হয়। দুদিনের এই মেলামেশা ভালোবাসা নয় সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। প্রেম ভালোবাসা কবু নয় রে ছোট কথা, আসে যার চোখে জল বোঝে সে তার ব্যথা। প্রেম ভালোবাসা কবু নয় রে ছোট কথা, আসে যার চোখে জল বোঝে সে তার ব্যথা। জ্বালায় পোড়াই তারে শেষ করে দেয়, জ্বালায় পোড়াই তারে শেষ করে দেয়। সাথী রে ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। ভালোবাসা ঘুড়ির মতো নীল আকাশে ওড়ে, সুতো কেটে গেলে পরে মাটিতে যাই পড়ে। ভালোবাসা ঘুড়ির মতো নীল আকাশে ওড়ে, সুতো কেটে গেলে পরে মাটিতে যাই পড়ে। তেমনি করে ভেঙে গেলে জীবন রাখা যায়, তেমনি করে ভেঙে গেলে জীবন রাখা যায়। সাথী রে ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়। সে কথা কইলে কি আর ভালোবাসা হয়, সে কথা কইলে কি আর ভালোবাসা হয়। দুদিনের এই মেলামেশা ভালোবাসা নয় সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়, ভালোবাসা পুতুল খেলা নয়।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
কমিটি থেকে ঘোষণা হয়ে গেছে। জানি দর্শক মণ্ডলীর চাহিদা অনেক বেশি, কিন্তু ওনাদের পূরণ করা সম্ভব নয়, ভীষণ পরিশ্রান্ত। আচ্ছা, আপনারা দেখলে বুঝতে পারছেন একজন মেল ক্যারেক্টার, কোনো বোঝার উপায় আছে যে ফিমেল? কিন্তু ফিমেলের মানে কি বলবো আর, সত্যি। তো কানুদার জন্য পুরস্কার রয়েছে আমাদের এই নারায়ণীয়াবাদে অবস্থিত এটি নামী ক্লাব আনন্দধারা মা সন্তোষী মহিলা সদস্যদের দ্বারা পরিচালিত হয়, আপনারা সবাই জানেন। তাদের পক্ষ থেকে, তাদের সব সদস্যদের পক্ষ থেকে, তাই তো? হ্যাঁ, সদস্য বললাম তো, সদস্য বলিনি, মহিলা বলেছি। সবার পক্ষ থেকে কানুদার অভিনয়ে সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে পুরস্কৃত করছেন সন্তোষী ক্লাবের হয়ে। একটু হাততালি দিন সবাই। তো এরপরে আছে নারায়ণীয়াবাদের বিকাশ, তো নিতাই দাস, নারায়ণীয়াবাদের দোকানদার একজন নিতাই দাস, তিনিও আমাদের কানাইদার বা কানুদার অভিনয়ে সন্তুষ্ট হয়ে 20টি টাকা দিয়ে পুরস্কৃত করলেন। নিতাই বাবুর জন্য এটা হাততালি হয়ে যাক। তারপরে রয়েছেন আমাদের এই নারায়ণীয়াবাদ গ্রামের অধিবাসী শ্রী পবিত্র মাইতি এবং কৃষ্ণনগরে বাড়ি সুশান্ত পাত্র, তাদের পক্ষ থেকে 20টি টাকা দিয়ে পুরস্কৃত করা হলো কানাই বাবুকে, মানে কানুদাকে। দাঁড়িয়ে রয়েছেন গামছা পরে খালি গায়ে, আমার মেসো হয় দিলীপ সি, এত ভালো লেগেছে চলে এসছেন। তা কানাইদার গানে বা অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের এই মাঠেরই একজন স্থায়ী দোকানদার, নারায়ণীয়াবাদেই বাড়ি, দিলীপ বাবু, দিলীপ সি মহাশয় 20টি টাকা দিয়ে কানাইবাবুকে পুরস্কৃত করলেন। এদের সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। মঞ্চে আমি একটু আবেদন করেছিলাম যে সবাইকে একসাথে একটু দেখবো, মেকআপ ছাড়া বা মেকআপ নিয়ে, যদি সম্ভব হয় সুন্দরদা একটু গ্রিন রুম থেকে আমার কানে কথাটা মানে একটু কানে নেবেন, যদি সম্ভব হয় একটু আসুন, সবাই মিলে দেখবো, তাই তো? কিরম দেখতে লাগছে সবাইকে একবার। প্যাডের জন্য 20 টাকা, হাততালি হয়ে যাক। একদম সদা চঞ্চল, চনমন করছে, চনমন করছে। হ্যাঁ, প্যাডটাকে এক্সট্রা বাজিয়ে নেবো, আমাদের মহাপাত্রদা বলছেন 20 টাকা, হাততালি হয়ে যাক ওর জন্যে। সত্যি ভালো, কম বয়স, খুব বাচ্চা ছেলে। সুন্দরদা, আপনি যদি সম্ভব হয় মঞ্চে সবাই মিলে এসে একটু দাঁড়ান, আমরা দেখতে চাইছি। এটা আমার ব্যক্তিগত অনুরোধ ছিল, দর্শক সাধারণও সায় দিয়েছেন। সেই ফাঁকে আমি ম্যাডামই বলছি, অভিনয়ে আপনি ম্যাডাম, কিন্তু ম্যাডাম নয় স্যার। কানুদাকে বলবো একটি আপনার পছন্দের একটু সেরা গান গাইতে ততক্ষণ, ঠিক আছে? সবাই মিলে আসলে আমরা কিন্তু যাব, সবাই, সব প্লেয়ার। আমার কিন্তু এটা আমার এক্সট্রা আবেদন। সবাই একমত তো নাকি? দেখতে চাইছেন তো? দেখতে চাইছি। আমি আমার জীবনে এরকম অনেক অনুষ্ঠান আমি পরিচালনা করি বিভিন্ন মাঠে, জ্ঞান পড়ার দিন থেকে আমি মাইক ধরি, জাহির করে বলছি না, আবার ভাববেন না সকালবেলা ডাক্তার গিয়ে বাহাদুরি করছে, না, আমি এরকম লোক, সাংস্কৃতিক জগতের লোক। আবার সামনে কুমেদ মণ্ডলদের পূজা আছে, তো সেটা নিয়ে কথা না। আমি এরকম গাজন, এত টিম স্পিরিট, এত, তাই তো মহাপাত্রদা, মানে এত ভালো লেখা, এটা অবিশ্বাস্য, এরকম হয় না। এ লেখা আমি কোনোদিন দেখিও নি, শুনিনি। গানের এগুলো দেখেছেন কোন গান থেকে কিভাবে নিয়েছে, সুর দিয়ে কথাগুলো পাল্টেছে, সুরগুলো আলাদা জায়গা মতো, মানে এরকম হয় না। এরপরে কোনো অনুষ্ঠান যত ভালো করুক এর উপরে উঠতে পারবে না, তাই তো? দেখবেন কালকে আমি আসবো, আমি এখানকার সদস্য। ঠিক আছে কানুদা গাউন।
হ্যালো হ্যালো, তো আর একখানি গান করবো, আর একখানি নাচের গান হবে, তো নাচের গান করেই শেষ করবো। হ্যালো, ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে, আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্যান বানিয়ে নেব, কত মানুষ এলো গেল তুমি এলে না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে, ঠিক যখনই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে, আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্যান বানিয়ে নেব, কত মানুষ এলো গেল তুমি এলে না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। সিনেমা দেখবে বলে ঘ্যানর ঘ্যানর করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে, সিনেমা দেখবে বলে ঘ্যানর ঘ্যানর করেছিলে, টিকিট কেটে আমি দাঁড়িয়ে ধর্মতলার মোড়ে, আর কত মানুষ এলো গেল, কত ট্রাফিক বদল হলো, ভিক্টোরিয়ায় 5:30টায় যাওয়া হলো না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। সবাই তারে মনে করে বড়ই ভোলা ভালা, আসলে সে নয় রে সরল নয় রে দিলে খোলা। সবাই তারে মনে করে বড়ই ভোলা ভালা, আসলে সে নয় রে সরল নয় রে দিলি খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখানা আগুনেরই গোলা। ঠিক যখন এই 5:30 ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চিবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্যান বানিয়ে নেব, কত মানুষ এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, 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 আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না।
না না, পুরস্কারটা রাজীব জানা, শুভঙ্কর জানা, সঞ্জীব জানা, কিঙ্কর জানা, চার জানা, চার ভাই কানুদার গানে সন্তুষ্ট হয়ে 50 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। সবার একটা অনুরোধ, আমি বলেছিলাম সুন্দরদাকে গ্রিন রুমে, তো সবাই খেতে চলে গেছেন, আসতে পারছেন না, দুঃখিত, কি করব। যাই হোক সুন্দরদা যদি সম্ভব হয় একবার আসরে এসে মঞ্চে বলে দিন, কেননা আমি এখানে দাঁড়াতে পারছি না, থাকতে পারছি না, চারদিকে ঘিরে ধরেছে। আরে আমি কেউ না।